ইসকনের একজন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে গ্রেফতার করার পর গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম মহানগর আদালতে তোলা হয় এবং সে সময়ে তার জামিন না হওয়ার কারণে তার অনুসারী ইসকন নামক যে সংগঠন, এই সংগঠনের কর্মীরা দেশি নানা রকমের অস্ত্রশস্ত্র হাতে নিয়ে, লাঠি সোটা এবং তারা পূজায় ব্যবহার করে ত্রিশূল, এসব নিয়ে আদালত চত্বরে ভিড় করে এবং এক পর্যায়ে একটা মসজিদেও ভাঙচুর শুরু করে হাজারিগলির। তখন কিছু আইনজীবী ফের তাদেরকে একটু বাধা দিতে যান বা মসজিদে যেন হামলা না করে এটা বলতে যান। এর মধ্যে সাইফুল ইসলাম আলিফও উল্লেখযোগ্য একজন ব্যক্তিত্ব ছিলেন। কিন্তু পরে এই সশস্ত্র সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী এবং ইসকনের কর্মী হিসেবে পরিচিত বিভিন্ন গণমাধ্যমে এসেছে। আবার অনেক গণমাধ্যম দায় এড়ানোর ভাষায় শুধু চিন্ময় অনুসারী এরকম শব্দ বলেছে। তো বাস্তব পরিচয় কি মানুষের একটা ধারণা হয়ে গেছে। এরা আঘাত করে একদম তাৎক্ষণিক মারতে মারতে ওখানে তাকে মেরে ফেলে, হাসপাতালে নেওয়ার পর মেরে মারা যান, শাহাদাত বরণ করেন। এটা একটা ভয়াবহ ঘটনা বাংলাদেশের সাম্প্রদায়িক সহিষ্ণুতার যে দৃষ্টান্ত এদেশে রয়েছে সেই হিসাবে। এখানে সংখ্যা গরিষ্ঠ ধর্মাবলম্বী মানুষ হচ্ছেন মুসলিম। অনেক মসজিদ, মাদ্রাসা, ইসলামী সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, অনেক মিডিয়া, বুদ্ধিজীবীদের অনেক পদচারণা। এখানে বিভিন্ন সময় নানা রকম ইসলামী সংগঠন বিরোধী প্রচারণার বাতাস আমরা দেখেছি। কিন্তু বিজেপির উত্থান ভারতে হওয়ার পরে, প্রতিবেশী দেশে হওয়ার পরে এটার যে একটা উগ্র বাতাস আমাদের দেশেও, এই বাংলাদেশেও এসে আছড়ে পড়ছে, এটা ঢেউ এবং উগ্র বাতাসটা ছড়িয়ে পড়ছে। এটা নিয়ে আমরা আমাদের প্রভাবশালী গণমাধ্যমগুলোকে কথা বলতে খুব একটা দেখি নাই। কিন্তু ন্যাক্কারজনক এই ঘটনার মধ্য দিয়ে এই চেহারাটা অনেক বেশি উৎকট হয়ে প্রকাশ হয়েছে। এরপরের ঘটনা হলো, আমরা ভারতকে এ ব্যাপারে খুব চিন্ময়কে কেন গ্রেফতার করা হলো, ইসকনের নেতা, একজন গুরু, হিন্দু ধর্মাবলম্বী, তো এটা নিয়ে ভারতের বিভিন্ন মহল থেকে, মিডিয়াগুলো তো অবশ্যই, ভারতের মিডিয়াগুলোর কোনো চরিত্র নাই এই বিষয়গুলোর ক্ষেত্রে, প্রতিষ্ঠিত অপ্রতিষ্ঠিত যে মাত্রার মিডিয়াই বলুন, এরা প্রোপাগান্ডার সকল মাত্রা এবং স্তর অতিক্রম করে কথা বলতে থাকে বাংলাদেশের সাম্প্রদায়িক সহিষ্ণুতাকে ধ্বংস করার জন্য।
তো ভারতের প্রশাসনের, মন্ত্রণালয়ের এবং মুখপাত্র লেভেলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন কথাবার্তা বলেছেন এবং তারা খুব উদ্বেগ টুদ্বেগ প্রকাশ করেছে, যেখানে তাদের দেশে ওই মুহূর্তে, ওই দিন এবং তার আগের দিনই চারজন মুসলমানকে হত্যা করা হয়েছে, একটা মসজিদ জোর করে সরকারিভাবে দখল করার যে প্রয়াস চলছিল এটার প্রতিবাদ জানানোর কারণে উত্তরপ্রদেশে। তো এটা হওয়ার পরে, এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটার পরে সারা দেশে মানুষের মধ্যে একটা উত্তাপ ছড়িয়ে পড়ে। উত্তাপ হলো বেদনার একটা উত্তাপ আর কি। কোনো মারামারি হয় নাই বাংলাদেশে। চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে এবং এর বেশ কয়েকদিন আগে থেকে সরকার বিরোধী এবং বাংলাদেশে সনাতন জাগরণের নানান ডাক দিয়ে দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করা, চট্টগ্রামে, ঢাকায়, বিভিন্ন জায়গায় একটা সনাতন ধর্মাবলম্বীদের একটা শ্রেণী নেমে পড়েছিল এবং বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি খুব খারাপ, এমন একটা চিত্র এখান থেকে ওরা বলছে, india থেকে ইন্ডিয়ার মিডিয়া এবং প্রশাসনের লোকজন বলছে। এটা যেন অনেকটা যোগসাজশের মতো। বিশেষ করে পতিত পনেরো ষোলো বছরের স্বৈরাচারী সরকারি দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এই ঘটনাগুলোর সূচনা ঘটেছে। এই জন্যে এটা অনেক বড় একটা ঘটনা ছিল, মানুষ ব্যাপকভাবে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আপনাকে আমি যেটা মনে করিয়ে দিতে চাই সেটা হলো, হিন্দু উগ্রতা ইসকনের মাধ্যমে যেটা এখানে প্রকাশ পাচ্ছে, ইসকন একক সংগঠন না। অনেকেই দাবি তুলেছেন ইসকন নিষিদ্ধ করার। দাবিগুলো বাস্তবতার দিক থেকে যৌক্তিকতা আছে এসব দাবির পেছনে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশী বড় দেশ, যেখানে হিন্দুত্ববাদের বিশাল আস্ফালন এবং রাজনীতিতে তাদের বিশাল প্রতিষ্ঠা, এবং সেখানে সংখ্যালঘু মুসলমান সহ অপরাপর সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়নের বড় রকমের রেকর্ড যারা প্রতিদিন তৈরি করছে বিভিন্ন সময়, আবার নিজেদেরকে বড় একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবেও দাবি করছে, ওই দেশে উগ্র হিন্দুত্ববাদের চাষ অনেকগুলো সংগঠন করে। এদের মাদার সংগঠন বলা হয় আর এস এস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে। এছাড়া বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু মহাসভা, বজরং দল, শিবসেনা, আপনি অনেকগুলো সংগঠন পাবেন যাদের অলরেডি রাজনৈতিক প্রতিনিধিত্ব আছে ভারতের বিভিন্ন প্রদেশগুলোতে এবং কেন্দ্রীয় সরকারে।
এবং গত পনেরো বিশ বছরে ওইখানে ধ্বংসযজ্ঞ, বাবরি মসজিদ শহীদ করা সহ বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে হত্যা করা সহ এদের এই দৃষ্টান্ত, এবং রাস্তাঘাটে মব লিঞ্চিং, মুসলমানদের প্রতি জায়গায় জায়গায় মারমুখী আচরণ করা, মারা। অলরেডি অনেকে বলেন যে অনেক প্রদেশে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলেছে তারা, সবসময় কোণঠাসা করে রাখা, আতঙ্কিত করে রাখা। এটার একটা প্রভাব যেখানে এই বাংলাদেশে এসে শতকরা পনেরো ভাগও না হিসাবে বাংলাদেশে অন্য সকল সংখ্যালঘু ধর্মাবলম্বীদেরকে সংখ্যায় এবং হিসাবে নিয়ে আসলে পনেরো ভাগের বেশি পড়ে না হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী। কিন্তু ভারতের হিন্দুত্ববাদের একটা আসর এখানে পড়ার কারণে একটা প্রভাব, বিশাল একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে ভেতরে ভেতরে। এবং বিগত পতিত রাজনৈতিক সরকারের বড় মদত ছিল, তাদের প্রশাসনের বিভিন্ন জায়গায় লোক ছিল, ব্যবসার বিভিন্ন জায়গায় লোক ছিল, আশকারা ছিল। আপনি পালিয়ে যাওয়া সরকারের ছাত্র যুব সংগঠনগুলোতে দেখবেন সনাতনী ধর্মাবলম্বী প্রভাবশালী এমন সব তরুণদেরকে দায়িত্ব দেওয়া হইতো যারা খুব উগ্র ভাষায় কথা বলতো। পত্রপত্রিকায় এসব বক্তব্য এসেছে। সাংবাদিকতায় নিয়োজিত এবং আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োজিত সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী কোনো কোনো নাম তো প্রবাদের মতো ছিল। তারা যাকে তাকে ইসলাম ধর্মের ইস্যু নিয়ে গালি দিয়ে কথা বলতো অথবা খোঁচা দিয়ে কথা বলতো প্রকাশ্যে। এরকম একটা পরিস্থিতি গত দশ পনেরো বছর লালিত হয়েছে। এটার একটা মারাত্মক ফল হলো চট্টগ্রামের এই ঘটনা, সাইফুল ইসলাম আলিফ হত্যা প্রকাশ্য দিবালোকে। এটা নিয়ে তো অনেক চিন্তা করার কথা ছিল, তাদের দরকার ছিল, কিন্তু তারা যেসব ফুটেজ পড়ে এসেছে, ছবি এসেছে, প্রকাশ্যে রাস্তায় রামদার মতো, হকি স্টিকের মতো, রডের মতো, ত্রিশূলের মতো দেশীয় অস্ত্র টস্ত্র নিয়ে, অনেকে বলে মারান অস্ত্রও ছিল, এগুলো নিয়ে তারা মহড়া দিয়েছে এবং যথারীতি হত্যা করেছে, অনেককে আহতও করেছে। কিন্তু কয়েক মাস আগে এই দুই হাজার চব্বিশের এপ্রিলে মধুখালি, ফরিদপুরের মধুখালীতে একটা ঘটনা ঘটেছে। অনেকের নজর সেদিকে যায় নাই তখন। এই পতিত সরকার তখন ক্ষমতায় ছিল এবং তাদের সরাসরি মদত ছিল বলে মানুষ ভয় পেত কথা বলতে। ওখানে দুজন মুসলিম নির্মাণ শ্রমিককে কে বা কারা পাশের একটা ছোট মন্দিরে অগ্নি প্রজ্বলন করেছে, আগুন জ্বালিয়েছে।
একদম রহস্যময়, যেটা কেউ শেষ পর্যন্ত বলতে পারে নাই, শুরু থেকে শেষ পর্যন্ত এই আগুনটা কে লাগিয়ে লাগিয়েছে। কিন্তু সন্দেহ করে পাশের স্কুলে নির্মাণ কাজে যারা ছিল মুসলিম কিছু তরুণ শ্রমিক, দু ভাইকে, দুজন আপন ভাই ছিল, সহোদর ভাই, এদেরকে মেরেই ফেলেছে পিটাতে পিটাতে। পঞ্চপল্লী, ওই পাঁচটা গ্রাম হিন্দুদের, বিশাল হিরিক সৃষ্টি করে, হুজুগ সৃষ্টি করে একটা উগ্র মানসিকতা নিয়ে ওইখানে স্থানীয় দু একজন জনপ্রতিনিধিও হিন্দু এবং হিন্দু বান্ধব মুসলিম, বাংলাদেশে একটা নতুন প্রজন্ম তৈরি হয়েছে এখন, এরা মুসলমানদের চেয়ে হিন্দু বা নাস্তিক বান্ধব বেশি, এটা সংখ্যায় খুব কম কিন্তু আছে। তো এরকম কারো কারো ভূমিকাও ছিল বলে গণমাধ্যমে এসেছে। তাদেরকে হত্যা করা হয়েছে, বেশ কয়েকজনকে মারাত্মক আহত করা হয়েছে পিটাতে পিটাতে। এটার বড় কোনো বিচার হয়েছে বলে এখনো শোনা যায়নি। তখন পরিস্থিতি ঠান্ডা করার জন্য দু একজনকে গ্রেফতার করা হয়েছে, বলা হয়েছে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। মধুখালীর ঘটনার ভালো বিচার হলে এবং সরকার স্ট্রিক্ট শক্ত হাতে ব্যবস্থা নিলে এইরকম ঘটনা, হিন্দুত্ববাদের উগ্রতার ঘটনা ঘটত না। কিন্তু অনেকেই বলেন গত সরকার চাইতোই হিন্দুরা উগ্রতাটা করুক এবং তারা তাদের উগ্র হিন্দুদের যে একটা বিকাশ এদেশে হচ্ছে, এটা ভারতও চাইতো, সরকারও চাইতো, তার রাজনৈতিক স্বার্থে, তার একটা শক্তিমত্তার প্রকাশের একটা বড় অংশ এদের মধ্য দিয়ে হয় এজন্যে। এখনো ঠিক একই ঘটনা ঘটছে। এই ইসকনের এই নেতা চিন্ময়ের উদ্ভব হয়েছে সনাতন জাগরণের নামে বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম সনাতনদের দাবি নিয়ে আসা, আক্রমণাত্মক দাবি, এবং একই সঙ্গে ভারতীয় মিডিয়াগুলোর সহযোগিতা। তো আমার কাছে এগুলি সব একটা যোগসূত্র মনে হয়, একটা উপমহাদেশব্যাপী হিন্দু উগ্রতার একটা উত্থান পর্বের অংশ, এটা আমাদের দেশে পাঠানো হচ্ছে আর এটার প্রকাশ মাত্র শুরু হয়েছে। আমি মনে করি না যে চিন্ময়ের অনুসারীদের মধ্যে এটা সীমাবদ্ধ, এবং শুধু এখন তো ইসকন বলছে যে তাকে আমরা বের করে দিয়েছি আরো আগে, তার কাজের দায় আমরা নেব না, কিন্তু সে কিন্তু ইসকনেই ছিল। ইসকন কত রকমের জঙ্গি কর্মকাণ্ড করে এটা আমার জানা নাই, আমি এত নির্দিষ্ট করে বলতে চাই না, কিন্তু দেশ জোড়া অভিযোগ উঠেছে যে তারা নানা রকমের বেআইনি সশস্ত্র উস্কানিমূলক কর্মকাণ্ডে নেতৃত্ব দিচ্ছে। আর আমি যে কথাটি বলতে চাই সেটি হলো যে এক ইসকন না, বরং এখানে বিশ্ব হিন্দু পরিষদ সহ বজরং দল, শিবসেনা, হিন্দু মহাসভা, আর এস এস বিভিন্ন সংগঠনেরই ভাব সংগঠন, ছায়া সংগঠন এদেশে আছে এবং এদের বিষটা এখানে ছড়িয়ে পড়ছে। এটার ফল এগুলো। এটাকে শক্ত হাতে হিন্দুত্ববাদের এই বিষ যদি দমন করা না যায় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে মুসলমানদের এবং দেশের স্বাভাবিক অস্তিত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে। কারণ পাশে বড় একটা প্রতিবেশী দেশ হচ্ছে ভারত। আর মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে, রাষ্ট্র যদি সুসংহত থাকে, রাষ্ট্রের সবগুলো পার্টস, সবগুলো অংশ, সবগুলো অঙ্গ যারা আইন শৃঙ্খলাটাকে বাস্তবায়ন করে এবং আরও বিভিন্ন অংশ, অঙ্গন, তাহলে এইসব জিনিস খুব একটা সামনে অগ্রসর হতে পারবে না। এদেরকে দমন করা এবং মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া সহজ হবে। আমি এটাকে খুব দরকার মনে করি যে উগ্রতাকে, হিন্দুত্ববাদের যে উগ্রতা উপমহাদেশব্যাপী শুরু হয়েছে, ভারতের ব্যাপারে বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের এই মুহূর্তে কিছু করার নাই, কিন্তু বাংলাদেশের ব্যাপারে অন্তত এইটুক সচেতনতা, সতর্কতার আহ্বান আমাদের থাকতে হবে যে এখানে যেন হিন্দু উগ্রতা যে ঘটনা ঘটেছে এটার কঠিন বিচার, শুধুমাত্র যে কয়জনকে স্পটে পাওয়া গেছে তাদেরকে না, এই গোটা সংগঠনের সঙ্গে যারা জড়িত, জেলায় জেলায় যারা হিন্দুদেরকে জোটবদ্ধ করতে চায় মারমুখী করার জন্য, অস্ত্র হাতে দেওয়ার জন্য এবং বিভিন্ন রকমের সশস্ত্র তৎপরতা চালানোর জন্য, ওদেরকেও ধরতে হবে এবং কঠিন রকমের বিচারিক প্রক্রিয়ায় আনতে হবে। আপনি রায় দিবেন তো হবে, তো একটা মামলার রায় হয়তো অনেক পরে, কিন্তু বিচারিক প্রক্রিয়া কয়েক বছর এমনভাবে চলা উচিত যে উগ্রতার রস বের হয়ে যায়। আমি মনে করি যে সরকারের এই প্রসেস নেওয়া উচিত বিচার এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং উগ্রতাকে দমন করার ক্ষেত্রে শক্ত হাতে এগুলোকে পদক্ষেপ নেওয়া ছাড়া আমার সামনে কোনো রাস্তা আছে বলে আমি মনে করি না। আমি এটা সুপারিশ করি সরকারের কাছে। এখানে সরকারের প্রধান পদক্ষেপ হলো এটাকে দমন করা। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গোষ্ঠী, ব্যক্তি তাদেরকে নিয়োজিত করা, গোয়েন্দা তৎপরতা বাড়ানো এবং বিভিন্ন অভিযান রচনা করা, এটাকে কোনোভাবেই বাড়তে না দেওয়া, এটা সরকারের দেশীয় একটা পদক্ষেপ। আর বাইরের রাষ্ট্রগুলো, বিশেষ করে আমাদের বড় প্রতিবেশী রাষ্ট্র, সরকার অলরেডি প্রতিবাদ করেছে, জবাব দিয়েছে। আর এর সঙ্গে তাদের মিডিয়াগুলোর যে অপপ্রচার, এটার জবাব দেওয়ার ব্যবস্থা করা।